আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম বাহারি আহার রেস্টুরেন্টে। এটা হচ্ছে ধানমন্ডি রাফা প্লাজা, চতুর্থ লিফটের 4, ধানমন্ডি 27।
লিফটের 4।
আর এই এখানে এই হোটেলের কর্ণধার আমাদের অ্যাডভোকেট দিলোয়ার ভাই, কোয়েল ভাই, যাকে আমরা চিনি, কিশোরগঞ্জের মানুষ। এখন ভাইয়ের সাথে সরাসরি একটু কথা বলবো। ভাই বলেন আজকের এই বিষয়টা নিয়ে, ভাইটা প্রতিষ্ঠান নিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ আমার শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা। আমাদের এই বাহারি রেস্টুরেন্ট, বাহারি আহার রেস্টুরেন্টের শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের আমন্ত্রিত মেহমানরা, আমাদের কিশোরগঞ্জের খুব আন্তরিকতার ভাই আসছে, অনেকে আসছে। আমি আল্লাহ তাআলার পাকে শুকরিয়া যে আমরা 7 জন মিলে, আমরা বিশিষ্ট ব্যবসায়ী 7 জন মিলে, আমি সহ, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট দেলোয়ার হোসেন কোয়েল, আমি সহ 7 জনে মিলে ঢাকার প্রাণকেন্দ্র ধানমন্ডির 27 নম্বরের রাপা প্লাজায় লিফটের 4 পঞ্চম তলায় বাহারি আহার নামে এই রেস্টুরেন্ট আমরা করেছি। আজকাল এটা শুভ উদ্বোধন। এটা সাবেক জয়িতা, পূর্বে এটার নাম ছিল জয়িতা ফাউন্ডেশন, এখন আমরা এটা নিয়ে আমরা এটার নাম দিয়েছি বাহারি আহার। এইখানে মিষ্টি মিঠাই, উষ্ণ উষ্ণ শীতল, নবাবী ভোজ, চাইনিজ, বাংলা খাবার, ভর্তাবাজি, সকল ধরনের বাংলাদেশের যত প্রকার খাবার আছে প্রত্যেকটা খাবারই এখানে পাওয়া যাবে আসলে। সাথে আছে বিভিন্ন গ্রামীণ লোকসঙ্গীতের যে এই দৃশ্যগুলা, ওইটা সংবলিত কিছু আমাদের ক্রাফট আছে। আপনারা এখানে আসলে আমরা গ্রামীণ হারিয়ে যাওয়া ঐতিহ্য আমরা এখানে খুঁজে পাবেন, গ্রামের হারিয়ে যাওয়া খাবার খুঁজে পাবেন। সকল খাবার অত্যন্ত সুলভ মূল্যে অত্যন্ত সুস্বাদু খাবার এখানে পরিবেশন করা হবে। আপনারা সকলেই আসবেন, সবাইকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
এখানে ঘুরে ভাই যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে গ্রামীণ ঐতিহ্য সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। হারিয়ে যাওয়া ফলও অনেক ধরনের জিনিস যেগুলো এখন নাই।
এখানে দেখতে পারেন আপনারা গরুর গাড়ির চাকা আছে, পলো আছে, কুলা আছে, ওই যে গ্রামে যে আপনার ডাবুর আছে, যেটাকে ডাবুর, ডাইলের ডাবুর ওইটা আছে, ডেকি আছে, ডেকি, কুলা, পলো, সালুন, হ্যাঁ সালুন, এইরকম যত সুররা আছে, এই যেখানে সুররা আছে,
হ্যাঁ হ্যাঁ, গরুর গাড়ির চাকা ফলও আছে, ডাইলা ডাবল, হ্যাঁ এটা আছে, সবই আছে।
মাছ ধরে তুই আমরা
মাছ ধরার পরে সুররা আছে, এরকম ডুলি, ডুলি, তারপরে ওই যে ডাকনা, হ্যাঁ আপনার ওইদিকে ওইদিকে মানে
আরো অনেক কিছু, মানে
তো ভাইয়ের বাড়ি তো কিশোরগঞ্জ, একটু পরিচয় দেন।
কিশোরগঞ্জে, আমার বাড়ি কিশোরগঞ্জ সদরে লতিবাবাদ ইউনিয়নের সাদুল্লার চর গ্রামে। আর আমার বাসা কিশোরগঞ্জ শহর উকিলপাড়া। আমি ঢাকাতেই থাকি, ঢাকাতে আমার বাসা সংসদ ভবনের ভিতরে কোয়ার্টারে। আমি সুপ্রিম কোর্টের আইনজীবী। জি, এই কথাই আপনাদের সবারই দাওয়াত রইল, এই বাহারি আহার রেস্টুরেন্টে আসবেন। অত্যন্ত সুস্বাদু মানের ভালো ধরনের খাবার প্লাস আড্ডা দেওয়ার একটা জায়গা এখানে। আপনারা আসবেন, আড্ডা দিবেন, খাওয়া দাওয়া করবেন।
আর ভাই আরেক কথা, এই যে দিছেন কিশোরগঞ্জের মানুষ যদি আইয়ে তাহলে কেমন স্যার এটা কয়ে দেন।
কিশোরগঞ্জের মানুষের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে আন্তরিকতার খাতিরে। আপনারা আসবেন, অবশ্যই আসবেন, ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
সবাই সবাই যাই না গেলেন এই যে
ধন্যবাদ, thank you so মাচ আমার প্রিয় ভাইকে অ্যাডভোকেট কোয়েল ভাই এবং রাজু। এখন আমরা একটু কথা বলবো, আমাদের আরেকজন আসছেন বিশিষ্ট ব্যবসায়ী বকুল ভাই, বলেন আজকে এখানে আসছেন কেমন লাগতেছে ভাই
এখানে আসে তো মনে হইতেছে যে মানে আমি গ্রামীণ জগতে হারিয়ে গেছি।
গ্রামে? হ্যাঁ রাইট ভাই, রাইট রাইট,
আর এগুলো অনেক কিছু আমাদের ছেলেপিলেরা দেখেও নাই।
হ্যাঁ হ্যাঁ অনেকে জানে।
এখানে যা কিছু আছে আমরাই অনেক কিছু দেখি নাই, কিন্তু কোয়েল ভাই এবং এই হোটেলের যে কর্ণধার এরা এগুলো কোথায় থেকে সংগ্রহ করছে আমি তাও জানি না।
হ্যাঁ
খুব সুন্দর সুন্দর জিনিস।
অনেক সম্পূর্ণ।
তো ধন্যবাদ, সবাই আসবেন ইনশাল্লাহ আসবেন।
রাজু ভাই বলেন।
রাজু ভাই দু একটু কথা বলেন, এখানে এসে কি কি পাইছেন কোন?
আমি আর আমি কি কইতাম, আমি ছোটবেলা যেটা দেখছি সম্পূর্ণ আমি এনে পাইতাছি।
আমি কয়ে দিই।
কারণ হচ্ছে আমি হ্যাঁ মাটি ফাড়ি এই যে ডান্না, হ্যাঁ ডান্না তো মাটির ডাকনা এখন কমই পাওয়া যায়, এই দেশ গ্রামেও নাই, এইগুলো পাওয়া গেছে।
মানে পিছনে মাটির হাড়িল একটা ধরেন। হ্যাঁ
দেশ মানে গ্রামের আগে ঐতিহ্যগুলো অনেক, এই অনেক পাওয়া গেছে।
হ্যাঁ এখন নাই ভাই, সত্য কথা।
এই যে আমরা মাছ মাইরে চুরহা তৈ, এই যে মাছ মাইরে তৈ, এই যে চুরহা বলি আমরা কিশোরগঞ্জ আঞ্চলিক ভাষা। হ্যাঁ আবার এই যে এই মানে অনেক কিছু গ্রামের অনেক সম্পূর্ণ বাঁশের এই বাঁশ দিয়ে বানানো। এই সবাই আসবেন ধানমন্ডি 27 হ্যাঁ রাফা প্লাজার হ্যাঁ রিপ্লে সাইড আইলে হ্যাঁ বাহারি আয়া এক কি বলবে নাম অনেক সার পাইবেন।
রাফা প্লাজা লিফটের চতুর্থ তলা, লিফটের 4, বাহারি আহার। ধন্যবাদ,
অনেকেই আসতে ছবি তুলতে যায়, অনেকেই।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।